পৃথিবীর সবচেয়ে বড় আশ্চর্য জিনিস কি? কে প্রকৃতপক্ষে সুখী? বাতাসের থেকেও দ্রুত গতি কার? কে জীবন্ত থেকেও মৃত? পৃথিবীর চেয়েও ভারী ও আকাশের চেয়েও উঁচু কি আছে? এইরকম বেশ কিছু প্রশ্নের উত্তর আমরা জানব এই ভিডিওতে মহাভারতের একটি কাহিনীর মাধ্যমে। তাহলে শুরু করি। পাণ্ডবরা যখন ১২ বছরের বনবাসে ছিলেন, একদিন তারা প্রচণ্ড তৃষ্ণার্ত হয়ে পড়েন। তখন যুধিষ্ঠির তার ভাই নকুলকে জল আনতে পাঠান। নকুল এক সুন্দর হ্রদ খুঁজে পান, কিন্তু তিনি যখন জলের ঘাটে যান, তখন এক অদৃশ্য কণ্ঠস্বর শোনা যায়, এই জলের এক ফোঁটাও খাওয়ার আগে আমার প্রশ্নের উত্তর দাও, নইলে মৃত্যু হবে। নকুল সেই সতর্কবাণী উপেক্ষা করে জল পান করতে যান, আর সাথে সাথেই জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়েন। এরপর একে একে সহদেব, অর্জুন ও ভীমও সেই হ্রদে যান, একইভাবে সতর্কবার্তা উপেক্ষা করে জল পান করতে যান, আর তারা প্রাণ হারান। শেষে যুধিষ্ঠির এসে হ্রদের ধারে পৌঁছান। তিনি ভাইদের নিথর দেহ দেখে বিচলিত হন, কিন্তু অদৃশ্য যক্ষের কণ্ঠ শুনে থেমে যান। যক্ষ বলেন, জল চাইলে আমার প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। যুধিষ্ঠির শান্তভাবে উত্তর দিতে সম্মত হন। যক্ষ তখন তাকে একের পর এক প্রশ্ন করতে থাকেন, যার মধ্যে কিছু ছিল নৈতিক, কিছু দার্শনিক, কিছু বাস্তব ও কিছু আধ্যাত্মিক। যক্ষ ১২০টিরও বেশি প্রশ্ন করেছিলেন। এই পর্বে ১২টি মূল প্রশ্নের উত্তর এবং তার আধুনিক ব্যাখ্যা দেওয়া হল। প্রশ্ন ১, পৃথিবীর সবচেয়ে বড় আশ্চর্য জিনিস কি? যুধিষ্ঠিরের উত্তর, প্রতিদিন অসংখ্য প্রাণী মারা যায়, তবুও জীবিতরা চিরজীবী হতে চায়। এর চেয়ে বড় আশ্চর্য আর কি হতে পারে? অর্থাৎ মানুষ চারপাশে মৃত্যু দেখে, খবরের কাগজে, পরিবারে, সমাজে, তবুও এমনভাবে জীবন যাপন করে যেন তারা কখনই মরবে না। তারা অর্থ, ক্ষমতা আর ভোগবিলাসের পেছনে ছুটে চলে, জীবনের ভঙ্গুরতাকে উপেক্ষা করে। আসল আশ্চর্য এটাই, আমরা সবচেয়ে নিশ্চিত জিনিস অর্থাৎ মৃত্যুকেই ভুলে যাই। প্রশ্ন ২, কে প্রকৃতপক্ষে সুখী? যুধিষ্ঠিরের উত্তর, যে নিজের ঘরে সাদামাটা খাবার খায় এবং ঋণমুক্ত থাকে, সেই সত্যিকারের সুখী। অর্থাৎ সুখ ধনসম্পদ বা খ্যাতিতে নয়, সেটা আসে অর্থনৈতিক স্বাধীনতা, সরল জীবন এবং নিজের প্রতি নির্ভরশীলতায়। যার ঋণ নেই, প্রয়োজন মাফিক খাবার আছে, আর মন শান্ত, সেই প্রকৃত ধনী। প্রশ্ন ৩, বাতাসের থেকেও দ্রুত কি? যুধিষ্ঠিরের উত্তর, মন। অর্থাৎ মানব মন যে কোনো প্রযুক্তির চেয়েও দ্রুত।
তা মুহূর্তেই ভবিষ্যৎ ভাবতে পারে, অতীত মনে করতে পারে, এমনকি মহাকাশেও পৌঁছে যেতে পারে। এই গতিশীল শক্তিকে নিয়ন্ত্রণ করাই শান্তি ও সাফল্যের চাবিকাঠি। প্রশ্ন ৪, পৃথিবীর চেয়েও ভারী ও আকাশের চেয়েও উঁচু কি? যুধিষ্ঠিরের উত্তর, মা পৃথিবীর চেয়ে ভারী, বাবা আকাশের চেয়ে উঁচু। অর্থাৎ আমাদের বাবা মায়ের ভালোবাসা, শিক্ষাদান ও ত্যাগ সবকিছুর চেয়ে বড়। তাদের আদর্শ ও আশা আমাদের নৈতিকতার ভিত্তি গড়ে দেয়। প্রশ্ন ৫, সবচেয়ে ভালো সম্পদ কি? যুধিষ্ঠিরের উত্তর, সন্তুষ্টি। অর্থাৎ জগতভরা সম্পদ থাকা সত্ত্বেও অনেকেই দুঃখী। সত্যিকারের সম্পদ হল যা আছে তাতে খুশি থাকা। মানসিক শান্তির মূল হল সন্তুষ্টি। প্রশ্ন ৬, কে প্রকৃত অন্ধ? যুধিষ্ঠিরের উত্তর, যে অজ্ঞ, অর্থাৎ দৃষ্টিশক্তি না থাকলেও কেউ অন্ধ নয়। কিন্তু যে সত্য, যুক্তি বা অন্যের দৃষ্টিভঙ্গি বুঝতে চায় না, সেই সত্যিকারের অন্ধ। ইচ্ছাকৃত অজ্ঞতা হল প্রকৃত অন্ধকার। প্রশ্ন ৭, কে জীবন্ত থেকেও মৃত? যুধিষ্ঠিরের উত্তর, যে কামনায় বন্দী। অর্থাৎ যে মানুষ লোভ, কামনা বা অন্তহীন চাওয়ার মধ্যে ডুবে থাকে, সেই জীবন্ত মরা। তার জীবন নিয়ন্ত্রণ করে বাইরের প্রলোভন, সে কখনো আসল জীবন উপভোগ করতে পারে না। প্রশ্ন ৮, কি ত্যাগ করলে সবাই ভালোবাসবে? যুধিষ্ঠিরের উত্তর, অহংকার। অর্থাৎ অহংকার মানুষকে আলাদা করে দেয়। বিনয় ও আন্তরিকতা মানুষের হৃদয় জয় করে। অহংকার ছেড়ে দিলে সম্পর্ক আরও গভীর হয়। প্রশ্ন ৯, কি ত্যাগ করলে শান্তি পাওয়া যায়? যুধিষ্ঠিরের উত্তর, কামনা। অর্থাৎ সামাজিক মর্যাদা বা বস্তুগত লোভের কামনা কমিয়ে দিলে বা ত্যাগ করলে তখনই পাওয়া যায় আসল শান্তি। প্রশ্ন ১০, মানুষের সবচেয়ে বড় শত্রু কি? যুধিষ্ঠিরের উত্তর, রাগ। অর্থাৎ নিয়ন্ত্রণহীন রাগ সম্পর্ক, চাকরি, এমনকি স্বাস্থ্য নষ্ট করে দিতে পারে। আজকের দৌড়ঝাঁপের যুগে প্রতিক্রিয়া না দিয়ে প্রতিউত্তর দেওয়াই শ্রেয়। প্রশ্ন ১১, প্রকৃত সংযম কি? যুধিষ্ঠিরের উত্তর, মন নিয়ন্ত্রণ। অর্থাৎ সংযম মানে শুধু খারাপ কাজ না করা নয়, এটি নিজের চিন্তা, আবেগ ও ইচ্ছেগুলোর উপর নিয়ন্ত্রণ। নিয়ম নয়, সচেতনতা ও আত্মনিয়ন্ত্রণই আসল শক্তি। প্রশ্ন ১২, ধর্মের মূল কি? যুধিষ্ঠিরের উত্তর, হৃদয়। অর্থাৎ শাস্ত্র ও আইন আমাদের দিশা দেখাতে পারে, কিন্তু বিবেকই আমাদের সত্যিকারের নৈতিক দিক নির্দেশক। যদি মনের গভীরে কিছু ভুল মনে হয়, তাহলে কোনো আইনই তা ঠিক করতে পারে না। এই রকম আরও অনেক প্রশ্নোত্তরের পর শেষ প্রশ্নটি ছিল, তোমার ভাইদের মধ্যে কাকে জীবিত দেখতে চাও? যুধিষ্ঠিরের উত্তর, নকুলকে জীবিত করুন। তিনি ভীম বা অর্জুনকে না বেছে নিয়ে নিজের সৎভাই নকুলকে অর্থাৎ মাদ্রীর পুত্রকে বেছে নেন এবং বললেন, আমি কুন্তির পুত্র, আর আমি এখনও জীবিত।
তাই মাদ্রীয় যেন অন্তত একজন জীবিত পুত্র পান। যক্ষ তাঁর এই নিরপেক্ষতা, ধর্মবোধ ও জ্ঞান দেখে অত্যন্ত মুগ্ধ হন। তখন যক্ষ নিজের পরিচয় দেন। তিনি ছিলেন যম, অর্থাৎ ধর্মরাজ যুধিষ্ঠিরের দিব্য পিতা। তারপর তিনি যুধিষ্ঠিরের সব ভাইকে পুনরুজ্জীবিত করেন এবং তাদের আশীর্বাদ দেন।